একজন মুসলিম হয়ে আপনি তিনটির মধ্যে কয়টার সঠিক উত্তর দিতে পারেন, কমেন্টে জানাতে ভুলবেন না। প্রশ্ন ১, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মাতার নাম কি ছিল? হজরত হালিমা রাজিয়াল্লাহু আনহা, হজরত আমিনা রাজিয়াল্লাহু আনহা, হজরত সুমাইয়া রাজিয়াল্লাহু আনহা। সঠিক উত্তরটি হবে অপশান এ, হজরত হালিমা রাজিয়াল্লাহু আনহা। প্রশ্ন ২, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় কোন গুহায় ৩ দিন আত্মগোপন করেছিলেন? হেরা গুহায়, সাউর গুহায়, মারওয়া গুহায়। সঠিক উত্তরটি হবে অপশন বি, সাউর গুহায়। আপনি যদি সত্যিই ইসলাম সম্পর্কে আরও জানতে চান, তাহলে চ্যানেলকে ফলো করুন। প্রশ্ন ৩, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবী তার হিজরতের সময় পদচিহ্ন মুছে ফেলার দায়িত্ব পালন করেছিলেন? হজরত আবদুল্লাহ ইবনে আবু বকর রাজিয়াল্লাহু আনহু, হজরত আমির ইবনে ফুহাইরা রাজিয়াল্লাহু আনহু, হজরত আবদুল্লাহ ইবনে উরাইকিত। উত্তরটি জানার আগে ভিডিওটি শেয়ার করুন। একটি ভালো কথা শেয়ার করাও সাদাকা। এই জ্ঞানটি শেয়ার করে আপনিও সাদাকা জারিয়ার অংশীদার হন। আপনার হয়তো একটি শেয়ার হাজারো মানুষকে সঠিক পথে আনবে। সঠিক উত্তরটি হবে অপশন বি, হজরত আমির ইবনে ফুহাইরা রাজিয়াল্লাহু আনহু। আপনি যদি সত্যিই ইসলামকে ভালোবাসেন, তাহলে কমেন্টে লিখুন I love Islam. আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানাবেন। ইসলামিক জ্ঞান আপনাকে ভুল পথ থেকে বাঁচাবে এবং আখিরাতে সফল হওয়ার পথে এগিয়ে নিবে, ইনশাআল্লাহ।